আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি, আমার মেয়েও ভালো আছে। আর এখন হয়ে গেছে হচ্ছে সাড়ে তিনটা মতন বাজে। আর আমার মেয়েকে হচ্ছে আমার শ্বশুরমশাই কোলে নিয়েছে, মানে আমার মেয়ের দাদু ও কোলে নিয়েছে। আর কোলে নিয়ে ওরা খেলছে। আর আমি হচ্ছে এদিকে চলে এসেছি, হাঁসগুলোকে খেতে দিলাম। আর যে হাঁস বাচ্চাগুলো জলে ওইদিকে খেলা করছে, আর অনেক বড় বড় হয়ে গেছিলো হাঁস বাচ্চাগুলো, আর সকাল থেকে একটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর এই হাঁসগুলো, এই গাছগুলো পুরো এটা হচ্ছে কুলিয়া কাঁটা বলে, আর এই পাতাগুলো সব খেয়ে শেষ করে দিয়েছে। আর আমি কটা দিন হচ্ছে পকোড়ি করেছিলাম এই এই কুলিয়া কাঁটার, তো এইগুলো দেখছি খেয়ে শেষ করে দিয়েছে। আমার থানকুনি পাতা লাগিয়েছিলাম, সব খেয়ে শেষ করে দিয়েছে। কলমি, ওই জল কলমি একটু লাগিয়েছিলাম, সেটাও দেখছি খেয়ে শেষ করে দিয়েছে। সব হাঁসগুলো পাত পাতা সব খেয়ে শেষ করে দিয়েছে। আর এই যে মাত্র ছটা হাঁস আছে, আর একটা খুঁজেই পাওয়া যাচ্ছে না। সকালবেলা এই পুকুরটাতেই খেলা করছিল, সাতটা হাঁসই হিসাব করেছিলাম, বাচ্চাগুলো সাতটা ছিল, এখন দেখছি ছটা আছে মাত্র। আর এই যে বড়োগুলা দুইটাই আছে, আর একটাকে হচ্ছে বাঁধা হয়েছে। আমাদের তো সামনে ধান লাগিয়েছে, ধান বিলের দিকে চলে যাচ্ছে, সেই জন্য বাঁধা হয়েছে মুরগিগুলাকে, হাঁসগুলাকে, সব কিছু, সব মুরগি হাঁসগুলোকে বাঁধা হয়েছে। আর আমাদের এই পাশে হচ্ছে লঙ্কা গাছগুলো লাগিয়েছিল, লঙ্কা গাছগুলোতে সব পুরো নষ্ট হয়ে গেছে। আর দেখছি এখন দেখছি বুড়ো গাছে কটা লঙ্কা ধরেছে, আর এই যে লঙ্কাগুলো ধরছে, তো লম্বা লম্বাই ধরেছে লঙ্কাগুলো, তো গাছগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে সব শুকনো হয়ে গেছে গাছগুলো। এই যে সব গাছগুলোই শুকনো হয়ে যায়। আর চারা কিনে এনেছিল বাবা। আর এই পাশে লাল আমড়া হয়েছে, মানে লাল আমড়ার ফলগুলো হয়েছে। এই যে এইগুলো হচ্ছে লাল আমড়া। আমি আগে জানতাম না যে এইগুলো লাল লাল আমড়া, এটা কি ফুলের মতন দেখা যাচ্ছে, এটা হচ্ছে খাওয়া হয়, আর এটা খেলে না টক টক লাগে। আর আমি এখন টক খাচ্ছি না বলে, আমার মেয়ে ছোটো বলে আমি টক খাই না এখন। এখন আর আমি এখন তোমাদের দাদাদের দাদার কাছে যাব। আর তোমাদের দাদা হচ্ছে আমাদের আলতি লাগিয়েছিল, এই আলতি হচ্ছে তার মানে বের করছে মাটির নিচ থেকে। আর মানে আলতি হচ্ছে আলুর মতন, তোমরা জানো নিশ্চয়ই। আর সেই আলতি বের বের করছে। আর আমার মেয়ে হচ্ছে সেই চালিটাতে শুয়েছে, ওই যে খাটে শুয়েছে। আর আমাদের হচ্ছে খামার পরিষ্কার করছে মা হচ্ছে। আর দুপুরবেলা আজকে এই যে মাটি লেপলো, প্রথমে হচ্ছে খামারটা কাদা করেছিল, তারপর কাদাটা শুকিয়ে যেতে, তারপরে এই যে লাল মাটি আনে লেপছে। এখন পুরো খামারটাতে লেপতে হবে। আর এই খামার পরিষ্কার করতেই হবে বছর বছর, কারণ ধান যখন নিয়ে আসা হয় তারপরে মানে পরিষ্কার করলে ভালো হয়, অত বালি বালি পাথর মাথর পাওয়া যায় না। নাহলে যখন সেই ধানটা ধান ঝাড় ঝাড়া ঝাড়বে এইখানে, তারপরে সেই ধানটা সেদ্ধ সেদ্ধ করতে হবে, চাল বের করতে হবে। যখন আমরা চালটা খাবো প্রচুর বালি পাথর লাগবে, সেই জন্য খামারটা আগে পরিষ্কার করতেই হবে। সেই জন্য যে খামারের দিকে পরিষ্কার করছে। আর আমার মেয়ে হচ্ছে ঘুমিয়েছে। আমি এখন তোমাদের দাদার কাছে যাব, দেখি তোমাদের দাদা কতগুলো আলতি তার বের করলো।
আর অনেক দিন আলতি লাগিয়েছিল, কেমন হয়েছে জানি না। আমার মেয়ে হচ্ছে ঘুমিয়েছে, ততক্ষণে আমি ঘুরেই আসবো। আর এই পাশে হচ্ছে আমাদের ছাগল গরুগুলাকে দিয়েছে সকালবেলা, মানে বেঁধেছে, এখনও বাড়ি নিয়ে যায়নি, এখনও রোদ দিচ্ছে। আর এখন তো সাড়ে তিনটা বাজে, এখনও রোদ দিচ্ছে, আর সেই জন্য আর নিয়ে যায়নি। আর এই পাশে এই যে আলু গাছগুলো লাগিয়েছিল, আলু আলু হয়নি মনে হচ্ছে। আর তোমাদের দাদা হচ্ছে আলতিগুলো বের করছে, কতগুলো বের হয়, আর পুরো ঘাসে ভর্তি হয়ে গেছিলো, সেই জন্য ভালো করে বসেইনি, মানে ছোটো ছোটো বসেছে। আর যে গাছগুলোতে ছোটো ছোটোই গাছ হয়েছে, যে কম কম বসেছে, মানে প্রচুর ঘাস হয়ে গেল। এটাতে সার দিতে হতো, আর সেই কাল্লা ঝিঙ্গা লাগিয়েছিল সেই টাইমটাতে আর সারও দেওয়া হলো না, নাহলে সার দিলে হয়তো এর থেকে একটু বড় বড় বসতো আর আরও বড় বড় হতো। আর এই যে প্রচুর ঘাস টাস হয়ে গেল। আর এই পাশে হচ্ছে আমাদের ধান কেটেছে, তিন চারটা বিলে এই পাশে ধান লাগিয়েছিল, সব ধানগুলো কাটা হয়ে গেছে। আর সকালবেলা এই যে বাঁধছিল তোমাদের দাদা, তোমার দাদা বাবা ভাই বাঁধছিল, এগুলো হচ্ছে ডাঙ্গা ধান, চার মাস চার মাসেই হচ্ছে চার মাসে পেকে গেছে, সেই জন্য কাটা হয়ে গেছে। আর নিচের দিকে যখন ধানগুলো আছে ওইগুলো এখনও পাকেনি, এইগুলো ঝাড়তে ঝাড়তে ওইগুলো পেকে যাবে। আর যে এরকম ধান হয়েছে আমাদের। আর এই তিনটা বিলে আলতি লাগিয়েছিল, আর ভালো মনে হচ্ছে তিনটা বিলে তিন ঠেকা বেরাবে। অনেক ছোট ছোট হয়েছে, না হলে বড় বড় হলে একটা একটা বিলেই দু তিন ঠেকা বেরাতো, প্রচুর ছোট ছোট হয়েছে। আর এই পাশে হচ্ছে লাল আলু লাগিয়েছিল, লাল আলুগুলোও হয়নি। আর আলতি লাগার বদলে ধান লাগালে ভালো হতো। আর বেশিক্ষণ এদিকে থাকবো না, আমার বাবা আর মা হচ্ছে খাচ্ছে এখন, ওরা স্নান টান করলো, কাজ করছিলো তো এখন এক্ষুনি স্নান টান করে খাচ্ছে। আমার মেয়ে উঠে গেলে আবার ওদেরকে ডিস্টার্ব করবে, সেই জন্য আমি বলি না আমি বাড়ি চলে যাই। আর আমার মেয়ের জন্য আমি কিছু কাজই করতে পারছি না, কাজ কি নিজে মানে খাবো যে খাবার টাইমটুকুও পাচ্ছি না। এখন তো ছোট, যখনই কান্না করবে তখনই দৌড়ে যেতে হবে। পুচকি রে, হ্যাঁ মা রে, উনো জাপি কে দাম মি ঘাড়ি, হ্যাঁ হুম। আজকে হচ্ছে ঘুম থেকে উঠেই গেছে, অনেকক্ষণে উঠেছে, খেলছিল প্রথমে, আর এখন আমি আসতে এই যে চেল্লাচ্ছে পুচকি। আর সোয়েটার পরিয়ে দিয়েছি, এখন ঠান্ডা লাগছে সেই জন্য। এই